হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে আবারও স্বাস্থ্যকর্মী নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারছো। পুরুষ মহিলা সকলে আবেদন করতে পারবে। তোমাদের বয়স যদি 21 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা স্বাস্থ্যকর্মী নিয়োগে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, কোনো রকম অফলাইন প্রসেস নেই, অনলাইনে আবেদন করতে পারবে। 18 তারিখ থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, 31 অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। বেশি দিন কিন্তু হাতে সময় দেওয়া হয়নি এখানে অ্যাপ্লিকেশন করার জন্য। অনলাইন অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদেরকে এই ওয়েবসাইট যেতে হবে, সেখান থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। তো কোন পদে নিয়োগ করানো হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত বেতন দেওয়া হবে, কিভাবে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটি করবে, সমস্ত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। ভিডিওটি স্কিপ করো না, তাহলে একটি তথ্য তোমরা মিস করবে না। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিফিকেশনটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। 16 অক্টোবর নোটিশটি পাবলিশড হয়ে এসেছে। এখানে মেমো নম্বর বাঁ দিকে দিয়ে দেওয়া রয়েছে। অনলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যাটেন্ডেন্ট। এখানে অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ করানো হচ্ছে, 4টি শূন্য পদ রয়েছে। অ্যাটেন্ডেন্ট পদে 4টি শূন্য পদ রয়েছে। বয়স সীমা এখানে বলা হয়েছে 21 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। মিনিমাম 21 বছর থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা এই অ্যাটেন্ডেন্ট পদে আবেদনটি করে ফেলতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি লাগছে? এখানে তোমাদেরকে হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদনটি করতে পারছো। অ্যাটেন্ডেন্ট পদে যেখানে তোমরা আবেদন করবে তোমাদেরকে কিন্তু ফিমেল হতে হবে, মহিলা ক্যান্ডিডেট হতে হবে এই অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে গেলে। এখানে অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করলে কিন্তু তোমাদের মাসিক বেতন দেওয়া হবে 5000 টাকা করে, প্রত্যেক মাসে থাকছে 5000 টাকা করে এই অ্যাটেন্ডেন্ট পদে। এরপরে দেখাবো যে পদটি, সেটি হলো প্যারামেডিক্যাল ওয়ার্কার। এই প্যারামেডিক্যাল ওয়ার্কার পদে যদি তোমরা আবেদন করো, তোমাদের প্লেস অফ পোস্টিং এখানে বলা হয়েছে এনিওয়্যার ইন ডিস্ট্রিক্ট, জেলার নির্দিষ্ট জেলার যে কোনো জায়গায় তোমাদেরকে প্লেস অফ পোস্টিং পড়তে পারে। এখানেও বয়স সীমা বলা হয়েছে 21 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কি লাগছে?
এই প্যারামেডিক্যাল ওয়ার্কার পদে। তো এখানে হায়ার সেকেন্ডারি পাস থাকতে হবে, তার সঙ্গে PMW training করা থাকতে হবে অথবা MSW বা BSc করা থাকতে হবে, 3 বছরের এক্সপিরিয়েন্স যে কোনো হেলথ ফিল্ডে, তাহলে তোমরা এখানে প্যারামেডিক্যাল ওয়ার্কার পদে আবেদন করতে পারবে। এবং তোমাদের কি কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে। যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে মাসিক বেতন রয়েছে 18,000 টাকা করে পার মান্থ। প্রত্যেক মাসে 18,000 টাকা করে তোমরা স্যালারি কিন্তু এই প্যারামেডিক্যাল ওয়ার্কার পদে পেয়ে যাবে। এরপরে যে পদটি রয়েছে এখানে কাউন্সিলর, এই কাউন্সিলর পদে আবেদন করলে কিন্তু মাসিক বেতন ভালো মানেরই রয়েছে, 20,000 টাকা করে পার মান্থ তোমরা স্যালারি পেয়ে যাবে। বয়স সীমা এখানেও বলা হয়েছে 21 থেকে 40-এর মধ্যে বয়স থাকতে হবে, মিনিমাম 21 থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কি রয়েছে যে graduation in social science from recognised institution, তোমাদেরকে সোশ্যাল সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে, তাহলে এখানে আবেদন করতে পারছো। তার সঙ্গে তোমাদেরকে কম্পিউটার স্কিল থাকতে হবে, MS ওয়ার্কের ওপরে, MS অফিসের ওপরে নলেজ থাকতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ যে বাংলা ভাষা এবং রাইটিং স্পিকিং জানতে হবে, বাংলা ভাষায় কথা বলতে লিখতে তোমাদের জানতে হবে। যদি 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে হেলথ সেক্টর বা সোশ্যাল সেক্টরে, তাহলে তোমরা এই কাউন্সিলর পদে আবেদনটি করতে পারছো। তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে সোশ্যাল সায়েন্সের ওপরে, তাহলে তোমরা অগ্রাধিকার পেয়ে যাবে। এই কাউন্সিলর পদে আবেদন করলে পার মান্থ কিন্তু তোমরা 20,000 টাকা করে স্যালারি পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের স্কেল অফ স্কোরিং কিন্তু দিয়ে দেওয়া রয়েছে যে কাউন্সিলর পদে যে তোমরা আবেদন করবে, তো স্কেল অফ স্কোরিং এখানে বলে দেওয়া রয়েছে। তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনস রয়েছে সেটির ওপর ভিত্তি করে তোমাদের মার্কস ভাগ করে দেওয়া রয়েছে। তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সেটির ওপর 10 মার্কস, 12 বা উচ্চ মাধ্যমিকে থাকছে 10 মার্কস, গ্র্যাজুয়েশনে 10 এবং পোস্ট গ্র্যাজুয়েশনে 10, total 40 marks. Post qualification experience থাকলে তোমাদের 10 মার্কস পাচ্ছ এবং রিটেন টেস্ট নেওয়া হবে 15 মার্কসের। মোট 100 নম্বরের উপর ভিত্তি করে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে। এবং যারা প্যারামেডিক্যাল ওয়ার্কার রয়েছে পদে আবেদন করবে তাদের কিন্তু এখানে স্কোরটি বলে দেওয়া রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশনসের ওপরে 15 মার্কস, NLEP ট্রেনিংয়ের ওপরে থাকছে 10 মার্কস, এক্সপিরিয়েন্স যদি থাকে থাকছে 5, কম্পিউটার নলেজের ওপরে 10 এবং ইন্টারভিউয়ের ওপরে 10, মোট 50 নম্বরের ওপর ভিত্তি করে এখানে প্যারামেডিক্যাল ওয়ার্কার নিয়োগ করানো হবে। তোমরা যে এই পদগুলিতে আবেদন করবে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস তোমাদের জমা করতে হবে। এখানে 100 টাকা করে জেনারেলদের অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে এবং যারা রিজার্ভড ক্যাটাগরি ক্যান্ডিডেট থাকছো তাদের ক্ষেত্রে 50 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। 18ই অক্টোবর থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে এবং 31 অক্টোবর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে লাস্ট সাবমিশন অফ ফিস বলে দেওয়া রয়েছে, 29 অক্টোবর পর্যন্ত লাস্ট তোমরা ফিস সাবমিট করতে পারবে এবং লাস্ট সাবমিট করতে পারবে 31 অক্টোবর, ফাইনাল সাবমিট তোমরা করতে পারবে। 18 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনটি করতে পারবে। শর্ট লিস্ট তৈরি করা হবে, তারপরে তোমাদেরকে রিটেন এক্সাম, কম্পিউটার টেস্ট বা ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডাকা হবে। যখন তোমাদের ইন্টারভিউ, রিটেন টেস্ট বা কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে, কোনো রকম ডিএ বা টিএ কিন্তু প্রদান করা হবে না। সমস্ত ক্যান্ডিডেটকে কিন্তু এই যে দুটো ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো ওয়েবসাইট ফলো করতে বলা হয়েছে। এখানে সমস্ত তথ্য তোমাদের স্টেপ বাই স্টেপ পাবলিশ করা হবে। তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটির কিন্তু একটি হার্ড কপি বা প্রিন্ট কপি বার করে রাখবে। তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে বা ইন্টারভিউ হবে, তখন সেই হার্ড কপিটি কিন্তু তোমাদের লাগবে। এখানে যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকছো তাদের কিন্তু এজ রিল্যাক্সেশন রয়েছে। যারা এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট থাকবে, সরকারি নিয়ম অনুযায়ী তোমরা বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Malda থেকে। মালদা থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। 18ই অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারছো। এই কাউন্সিলর, প্যারামেডিক্যাল ওয়ার্কার এবং অ্যাটেন্ডেন্ট এই তিনটে পদের জন্য একটি ক্যান্ডিডেট একটি পদের জন্য আবেদন করতে পারবে। এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন রিক্রুটমেন্টে গিয়ে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে পারবে। যার জন্য যারা রিজার্ভড ক্যান্ডিডেট তাদের জন্য 50 টাকা করে এবং যারা জেনারেল ক্যান্ডিডেট বা আনরিজার্ভড ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য 100 টাকা করে আবেদন মূল্য তোমাদের জমা করতে হবে। 30 অক্টোবরের মধ্যে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। তোমরা নিজেরাই বাড়িতে বসে তোমাদের সমস্ত শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট, তোমার এজ প্রুফ, তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটস নিয়ে বাড়িতে বসেই অনলাইন অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। এবং যারা নিজেরা করতে পারবে না তারা কিন্তু অবশ্যই নিকটবর্তী কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় হার্ড কপিটি তোমাদের কাছে রেখে দেবে। ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইন্টারভিউ যখন তোমাদের হবে তখন সেই হার্ড কপিটি তোমাদের দেখাতে হবে এবং সেই হার্ড কপিটি কিন্তু কোনো রকম পোস্ট করে বা অনলাইনের মাধ্যমে কোথাও পাঠানোর কোনো প্রয়োজন নেই। সে হার্ড কপিটি তোমাদের কাছেই রেখে দেবে। তোমরা যারা নিজেদের যোগ্য বলে মনে করছো যে পদের জন্য, সেই পদে আবেদনটি করে ফেলবে। 31 অক্টোবরের মধ্যে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটি তোমাদের করে ফেলতে হবে। মালদা থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। মালদার যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই পদগুলিতে আবেদন করবে। ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওতে আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলো না এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দিয়ে দেবে। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। সুস্থ থাকো, ভালো থাকো।